বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়ালে ফিরছে স্টার জলসার এক সময়ের বেঙ্গল টপার সিরিয়ালের নায়ক। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়েছি জি বাংলার নতুন চ্যানেল জি টুতে আসছে এন আইডিয়াস প্রোডাকশনের নতুন সিরিয়াল ভগবান দাস। এই সিরিয়ালে ভগবান দাসের চরিত্রে অনেক দিন আগেই কনফার্ম হয়েছে তোমাদের অনেকের পছন্দের অভিনেতা বিশ্বনাথ বসু। এই সিরিয়ালে আরেকটি মুখ্য চরিত্র হল ভগবান শিব। আর এই শিবের চরিত্রে জনপ্রিয় বেশ কয়েকজন অভিনেতার লুকসেট হলেও কনফার্ম হচ্ছিল না কেউই। অবশেষে কনফার্ম হলো এই চরিত্রের অভিনেতা। এই সিরিয়ালে শিবের চরিত্রে তোমরা দেখতে পাবে তোমাদের অনেকের পছন্দের ধুলোকণা সিরিয়ালের লালন, অর্থাৎ অভিনেতা ইন্দ্রাশিস রায়কে। ধুলোকণা এবং বালিঝড়ের পর কিছুদিনের জন্য হরগৌরী পাইস হোটেল সিরিয়ালে দেখা গেছিল ইন্দ্রাশিসকে। আর এবার ইন্দ্রাশিসকে দেখা যাবে ভগবান দাস সিরিয়ালে ভগবান শিবের চরিত্রে। বন্ধুরা, তোমরা যারা স্টার জলসার দর্শক, তাদের জন্য এর পরের ভিডিওতে রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood Hot News YouTube channel আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.